আসসালামু আলাইকুম। জি, আপনারা সার্ভারে কিভাবে লগ ইন করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে আপনার সার্ভারের লিঙ্ক, এটা হচ্ছে সার্ভার ইউজার নেম অ্যাডমিন, সার্ভারের পাসওয়ার্ড এবং সার্ভারের পিন হচ্ছে double one double two double three. তো এখানে সার্ভারের লিঙ্কটা আগে কপি করে নেবেন। এই যে আমি লিঙ্কটা কপি করে নিলাম, নিয়ে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজার ওপেন ওপেন করবেন। ওপেন করে এই সার্চ বারে এসে ওই লিঙ্কটা পেস্ট করে দিবেন, দিয়ে লিঙ্কের ভিতরে চলে যাবেন। লিঙ্কের ভিতরে চলে গিয়ে এই যে ইউজার নেমের জায়গায় এ দেখেন, এই যে সার্ভার ইউজার নেম অ্যাডমিন আর password pin double one double two double three. তো এখানে সার্ভারের ইউজার নেমের জায়গায় লিখবেন হচ্ছে অ্যাডমিন, লিখে এই সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করে এখন দেখেন চাচ্ছে হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড হচ্ছে double one double two double three দিয়ে আবার সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করলে আবার সাবমিটে ক্লিক করার পর দেখেন এরকম লেখা আসবে, access deny, please contact your hosting company. মানে এখানে অ্যাক্সেস চাচ্ছে, আপনি যে ব্রাউজারে লগ ইন করবেন সেটার অ্যাক্সেস চাচ্ছে। তো এরকম যখন অ্যাক্সেস চাইবে তখন আপনি আমাদেরকে বলবেন যে অ্যাক্সেস দেন, বললে আমরা অ্যাক্সেস দিয়ে দিব। তো আমি এখানে ভিডিওটা স্কিপ করে এটা অ্যাক্সেস দিই, দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমাদেরকে অ্যাক্সেস দিতে বললে আমরা অ্যাক্সেস দিয়ে দিব। অ্যাক্সেস দেওয়ার পরে তারপরে আবার সেম একইভাবে আবারও চেষ্টা করবেন। আবার এখানে ইউজার নেমের জায়গায় লিখবেন অ্যাডমিন, এরপর পাসওয়ার্ড হচ্ছে double one double two double three এবং পিন এখানে যে টিক চিহ্ন দিয়ে দিবেন, remember me on this device tick চিহ্ন দিয়ে পিন দিবেন double one double two double three, double one double two double three. দেখেন এই যে সার্ভার লগ ইন হয়ে গেছে। এখন এভাবে সার্ভার লগ ইন হয়ে গেলে এরপর কিভাবে কি কাজ করতে হবে সেটা আপনাকে আমরা ভিডিও দিব, ভিডিও দেখে বুঝতে পারবেন। তো এটা আপনার সার্ভার লগ ইন করা হয়ে গেল। এরপর হচ্ছে এখানে আরেকটা দিয়েছে হচ্ছে আপনাকে অ্যাপস লিঙ্ক, আর অ্যাপসের ইউজার নেম হচ্ছে customer, pin password double one double two double three. তো এই অ্যাপস লিঙ্কের উপর ডাইরেক্টলি ক্লিক করবেন। অ্যাপস লিঙ্কের উপর ক্লিক করলে দেখেন যে ডাউনলোড অ্যানিওয়ে লেখা আসছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে যে উপরে ডিটেলস ডাউনলোড হচ্ছে, এটার উপর ক্লিক করে এ দেখেন আমার এটা ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোডটা কমপ্লিট হোক। দেখেন আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে যে ইনস্টল লেখা আসলো, ইনস্টলে ক্লিক করলাম।
এখন দেখেন ডান, ইনস্টল হয়ে গেছে। ডানে ক্লিক করলাম, ইনস্টল হয়ে গেছে। এখন এই যে সেই অ্যাপসটা, তো অ্যাপস ওপেন করব। ওপেন করে দেখেন এখানে উপরে চাচ্ছে ইউজার নেম, নিচে চাচ্ছে পাসওয়ার্ড। তো এই অ্যাপসের ইউজার নেমটা হচ্ছে এই যে কাস্টমার, আর পাসওয়ার্ড পিন হচ্ছে double one double two double three. তো এই অ্যাপসের ইউজার নেমের জায়গায় দিলাম customer, C U S T O M E R. একটা বানানো মিস হওয়া যাবে না, বানান আপনার ইনবক্সে আমরা যেভাবে লিখে দিয়েছি ঠিক ওইভাবে দিতে হবে। দিয়ে যে লগ ইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার এখানে পিন, পিনের জায়গায় double one double two double three দিয়ে যে ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করলে দেখেন এই যে অ্যাপস লগ ইন হয়ে গেছে। তো এভাবেই মূলত সার্ভার এবং অ্যাপস দুটোই লগ ইন করতে হবে। তো লগ ইন করা হয়ে গেলে তারপরে আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাইলে পরবর্তীতে আপনাকে আমরা ভিডিও দিব কীভাবে বাকি কাজ করতে হবে সেই সম্পর্কে ভিডিও দিব।